আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কালিয়াকর দিয়ে ধামরাইল হয়ে যাওয়ার জন্য আমরা যে পথে যাচ্ছি সেই পথেই দেখতেছেন হঠাৎ করে ঢাকার দিক থেকে আসতেছে ট্রেন, টাঙ্গাইলে শহরের দিকে যাচ্ছে বা কোন দিকে যাচ্ছে এটা সঠিক জানি না, কিন্তু এই ট্রেনটা যাচ্ছে। ট্রেন যাওয়ার জন্য হাইড্রোলিক নামিয়ে রেখেছে। এই হাইড্রোলিক নামার জন্য আমরা দীর্ঘক্ষণ সময় এখানে আটকে আছি, প্রায় পনেরো থেকে বিশ মিনিট। কিন্তু আমরা পুরো ভিডিওটা করি নাই, পনেরো বিশ মিনিট, মিনিট চারেক বা দুই মিনিট মতো ভিডিও করেছি। তবে আপনারা দেখতে থাকুন, ইতিমধ্যে আমাদের এই প্রতিবেদনটা প্রকাশ হয়ে যাচ্ছে যে মানুষের মাঝে করবো ইনশাআল্লাহ। হাইড্রোলিকটা তুলে দিয়েছে, এখন ইতিমধ্যে আমরাও গন্তব্য আমাদের উদ্দেশ্যে যাব ইনশাআল্লাহ। কিন্তু বাংলাদেশে যে সকল জায়গায় আন্দোলন বা গণপ গার্মেন্টস কর্মীরা আন্দোলন করছে, আন্দোলনের কারণে বিঘ্ন ঘটছে বা মহাসড়কে, জাতীয় মহাসড়ক ঘিরে রাখার কারণে বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে যেতে হচ্ছে। তবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার একটা রিকোয়েস্ট বা অনুরোধ, যেন কেউ কখনো জাতীয় মহাসড়ক ঘেরবেন না। ধন্যবাদ, ধন্যবাদ।